ঈদের দিন আবহাওয়ার বিশাল বড় পরিবর্তন। আজ পনেরোটি জেলায় হলুদ সতর্কতা জানানো হয়েছে, বারোটি জেলায় বজ্রসহ বৃষ্টির সতর্কতা এবং নটি জেলায় অস্বস্তিকর গরম, যার জেরে আজ থেকে সাত দিন হাওড়া, হুগলি, কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, ঝাড়গ্রাম ও মুর্শিদাবাদে ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি। উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামে সহ রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেটে আবহাওয়া কেমন থাকবে তা বিস্তারিত জানিয়ে দেব। তাই সঠিক আবহাওয়ার খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং আপনি কোন জেলা থেকে দেখছেন তা কমেন্ট করে জানিয়ে দেবেন। মঙ্গলবার রাতে বৃষ্টির পর প্যাচপ্যাচে গরম থেকে খানিকটা রেহাই মিলেছিল, যার জেরে বুধবার সকালেই তাপমাত্রা ছ ডিগ্রি কমে যায়। তবে আজ সকালে ফের তা বেড়েছে, ফলে মেঘলা আকাশ থাকলেও অস্বস্তিকর গরমও অনুভূত হচ্ছে। এই আবহে আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আজ বিকেলে দক্ষিণ ও উত্তর একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ কলকাতা সহ দক্ষিণের প্রায় সব জেলাতেই অল্প বৃষ্টির অল্প বিস্তর বৃষ্টি হতে পারে। তবে হাওড়া, হুগলি, কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, ঝাড়গ্রাম ও মুর্শিদাবাদে ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি। উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার ঘন্টা বেগে ঝড়ও হতে পারে বলে পূর্বাভাস। হাওয়া অফিস জানাচ্ছে, দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলোতেও ঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে, তবে সেখানে দাপট কম থাকতে পারে। এর পাশাপাশি আজ উত্তরের আটটি জেলায় ঝড় বৃষ্টি হতে পারে, হলুদ সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। আজ রাজ্যের একাধিক জেলায় ঝড় বৃষ্টির পূর্বাভাস থাকলেও গরম এখনই কমবে না। বর্ষণের জেরে অস্বস্তি সামান্য কমলেও ফের তা বৃদ্ধি পেতে পারে। ফলে গরমের জ্বালা পোড়া থেকে এখনই দক্ষিণবঙ্গবাসী রেহাই পাবে না বলে মনে করা হচ্ছে। এদিকে বাংলাদেশের রাজশাহী, রংপুর, খুলনা ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং ঢাকা, ময়মনসিংহ, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আগামীকাল শুক্রবার অর্থাৎ ছয়ই জুন সকাল নটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সে সঙ্গে সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে।